জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সরাসরি ঘোষণা, নৌকা নেই যেখানে, awami league নেই সেখানে। জনশূন্য ভোট কেন্দ্রের আশঙ্কায় কাঁপছে ইসি। আন্তর্জাতিক বৈধতা নিয়ে ঘুম হারাম ইউনূসের। বারো ফেব্রুয়ারির ভোটের ভবিষ্যৎ কি? এরপরে জানিয়ে দিব সরাসরি দ্বিতীয় যুদ্ধের ডাক আওয়ামী লীগের, আগে ইউনূসের বিদায়, পরে নির্বাচন। নৌকাবিহীন ভোটের কফিনে শেষ পেরেক। বারো ফেব্রুয়ারির আগেই ক্ষমতার পালা বদলের আশঙ্কা। ফাঁস হল আওয়ামী লীগের নতুন রণকৌশল। এই ডেডলক বা অচল অবস্থা কি তবে দেশকে এক ভয়াবহ সাংবিধানিক শূন্যতার দিকে ঠেলে দিচ্ছে? এ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রতিবেদন জানাবো বিস্তারিত সংবাদে। এবং জানিয়ে দিব উল্টে গেল দাবার ছক, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এভাবে চললে একযোগে ইউনূসের পদত্যাগ দাবি নতুন জোট এনসিপি ও জামায়াতের। পাঁচ অগাস্টের পর যারা তার প্রধান শক্তি ছিল সেই জামায়াত ও নতুন দল এনসিপি এখন তার বিরুদ্ধেই রণসাজে। তাদের অভিযোগ, পকেট প্রশাসন দিয়ে বারো ফেব্রুয়ারির নির্বাচনে জয় ছিনিয়ে নেওয়ার ছক আঁকা হয়েছে বিএনপির সাথে। এতক্ষণে শুনছিলেন সংবাদগুলোর শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। শেখ হাসিনার সরাসরি ঘোষণা, নৌকা নেই যেখানে, awami league নেই সেখানে। জনশূন্য ভোট কেন্দ্রের আশঙ্কায় কাঁপছে ইসি। আন্তর্জাতিক বৈধতা কি তবে সুদূর প্রাহত? বারো ফেব্রুয়ারির ভোটের ভবিষ্যৎ কি? একটি নির্বাচনে গণতন্ত্রের প্রাণ হল ভোটার, কিন্তু সেই ভোটারদেরই যদি বড় একটা অংশ ঘরবন্দি রাখার নির্দেশ আসে, তবে সেই ভোট কিসের? দিল্লি থেকে শেখ হাসিনার সরাসরি ঘোষণা, যে ব্যালটে awami league নেই সেখানে কোনো awami league ভোটার কেন্দ্রে যাবে না। এটি কেবল একটি ঘোষণা নয়, বরং বারো ফেব্রুয়ারি নির্বাচনের কফিনে একটি শক্তিশালী রাজনৈতিক পেরেক। আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক যদি সত্যি ঘরে বসে থাকে, তবে ফাঁকা ভোট কেন্দ্রের ছবি কি বিশ্ব দরবারে এই নির্বাচনকে একটি প্রহসন হিসেবে প্রতিষ্ঠিত করবে না? পাঁচ জানুয়ারির এই ঘোষণা যেন অন্তর্বর্তী সরকারের সাজানো নির্বাচনের সব জৌলুস এক নিমেষে ম্লান করে দিল। আন্তর্জাতিক রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে, বৈধতা আসে অংশগ্রহণ থেকে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের মতো সংস্থাগুলো ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। শেখ হাসিনার এই বর্জন কর্মসূচি যদি সফল হয়, তবে শতাংশের হিসেবে ভোটের হার নামমাত্র পর্যায়ে পৌঁছাতে পারে। বিশ্লেষকরা বলছেন, অর্ধেকের বেশি সমর্থক যে দলের, তারা যদি ভোট দিতে না যায়, তবে সেই বিজয় হবে অর্থহীন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা কি এমন একটি নির্বাচনকে স্বীকৃতি দেবে যেখানে জনগণের একটি বিশাল অংশের কোনো প্রতিনিধি নেই? ডক্টর ইউনূসের সরকার কি তবে কেবল একটি পক্ষকে ক্ষমতায় বসানোর জন্য আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং আইসোলেশনের ঝুঁকি নিচ্ছে? শেখ হাসিনার এই নির্দেশ তৃণমূল পর্যায়ের প্রতিটি awami league কর্মীর জন্য এক ধরনের রাজনৈতিক ধর্মঘট। তারা মাঠে নামছেন না, মিছিলে যাচ্ছেন না, বরং তারা অপেক্ষা করছেন এমন এক পরিস্থিতির জন্য যেখানে পুরো বিশ্ব বলবে এই নির্বাচন অগ্রহণযোগ্য। নির্বাচন কমিশনের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভোটারদের কেন্দ্রে আনা। কিন্তু নৌকা ছাড়া কি সাধারণ মানুষ ভোটাভুটিতে উৎসাহ পাবে, নাকি বারো ফেব্রুয়ারির সকালে আমরা দেখব খা খা করা জনশূন্য ভোট কেন্দ্র? এই আইনি ও রাজনৈতিক যুদ্ধে শেষ হাসিকে হাসবে আওয়ামী লীগের বর্জন নীতি নাকি ইউনূস সরকারের নির্বাচনী জেদ? সরাসরি যুদ্ধের ডাক আওয়ামী লীগের। আগে ইউনূসের বিদায়, পরে নির্বাচন। নৌকাবিহীন ভোটের কফিনে শেষ পেরেক। বারো ফেব্রুয়ারির আগে কি তবে ক্ষমতার পালাবদল? ফাঁস হল আওয়ামী লীগের নতুন রণকৌশল। বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো ধূসর এলাকা নেই, সবকিছু এখন সাদা আর কালো। awami league তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। সাফ কথা, আগে ডক্টর ইউনূসের পদত্যাগ, তারপর অন্য কিছু। বারো ফেব্রুয়ারি নির্বাচনে যে রোডম্যাপ অন্তর্বর্তী সরকার তৈরি করেছে তাকে সরাসরি অবৈধ ঘোষণা করে awami league এখন এক দফার আন্দোলনে। তাদের দাবি, অসাংবিধানিক এই সরকারকে ক্ষমতায় রেখে কোনো সুষ্ঠু ভোট সম্ভব নয়। এই ডেডলক বা অচলাবস্থা কি তবে দেশকে এক ভয়াবহ সাংবিধানিক শূন্যতার দিকে ঠেলে দিচ্ছে? আওয়ামী লীগের এই কঠোর অবস্থান কি কেবল জেদ, নাকি এর পেছনে রয়েছে কোনো শক্তিশালী আন্তর্জাতিক গ্যারান্টি? একটি জনপদ যেখানে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে একটি দলের নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে, তাদের বাদ দিয়ে ভোটের আয়োজন করাটা কি আত্মঘাতী সিদ্ধান্ত? awami league সাফ জানিয়ে দিয়েছে, নৌকা ছাড়া বাংলাদেশে কোনো ভোট হতে দেওয়া হবে না। এটি কেবল রাজনৈতিক হুমকি নয়, এটি একটি কৌশলগত চাল। তৃণমূল থেকে কেন্দ্র পর্যায়ে ভোটারদের বার্তা দেওয়া হয়েছে যে ব্যালটে বঙ্গবন্ধু বা শেখ হাসিনার আদর্শ নেই, সেই ব্যালট ছুঁয়ে দেখারও প্রয়োজন নেই। এই গণবর্জনের ডাক যদি কার্যকর হয়, তবে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে স্রেফ একটি একতরফা মহড়া। বিশ্ব সম্প্রদায় কি এমন একটি নির্বাচনকে স্বীকৃতি দেবে যেখানে দেশের প্রধান রাজনৈতিক শক্তিটি অনুপস্থিত, নাকি এই ভোটারহীন তকমা ইউনূস সরকারের আন্তর্জাতিক পতন ত্বরান্বিত করবে? প্রশাসন ভাবছে তারা বল প্রয়োগ করে কেন্দ্রমুখী করবে মানুষকে, কিন্তু আওয়ামী লীগের সাইলেন্ট প্রোটেস্ট বা নীরব প্রতিবাদ সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দিচ্ছে। আওয়ামী লীগের হাইকমান্ড মনে করছে এই নির্বাচন বর্জন করাই হবে ইউনূস সরকারের নৈতিক পরাজয়। যদি বারো ফেব্রুয়ারির সকালে ভোটারদের বদলে কেবল পুলিশ আর নিরাপত্তা বাহিনীকে কেন্দ্র পাহারা দিতে দেখা যায়, তবে সেই পরাজয়ের গ্লানি বইতে হবে বর্তমান প্রশাসনকেই। রাজপথের এই দফা এক দাবি এক কি তবে ক্ষমতার মসনদ উল্টে দেওয়ার চূড়ান্ত সংকেত? দর্শক, আপনি কি মনে করেন awami league ছাড়া এই নির্বাচনের কি কোনো নৈতিক ভিত্তি থাকবে? খোদ সরকারের ভেতর ভাঙ্গন, জামায়াত এনসিপির আলটিমেটাম, পদত্যাগ করুন ইউনূস। প্রশাসন কি তবে এখন বিএনপির দখলে? বারো ফেব্রুয়ারির আগে নতুন মেরুকরণে লণ্ডভণ্ড সব সমীকরণ। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এই প্রবাদটি কি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন ডক্টর ইউনূস? পাঁচ অগস্টের পর যারা তার প্রধান শক্তি ছিল সেই জামায়াত ও নতুন দল এনসিপি এখন তার বিরুদ্ধেই রণসাজে। অভিযোগটা অত্যন্ত গুরুতর। প্রশাসন এখন পুরোপুরি বিএনপির হয়ে কাজ করছে। মাঠ পর্যায়ের গোয়েন্দা রিপোর্ট বলছে, জেলা ও উপজেলা পর্যায়ে ডিসি এসপি থেকে শুরু করে ওসি পর্যন্ত নিয়োগে একচ্ছত্র প্রভাব খাটানো হচ্ছে একটি বিশেষ দলের নির্দেশে। এই পকেট প্রশাসন দিয়ে বারো ফেব্রুয়ারি নির্বাচন জয় ছিনিয়ে নেওয়ার যে ছক আঁকা হয়েছে, তাতে কি তবে বলির পাঠা হচ্ছে জামায়াত আর এনসিপি? সবচেয়ে বড় চমক হলো এনসিপি ও জামায়াতের এই নতুন সুর। ক্ষমতার ভারসাম্য যখন একদিকে হেলে যাচ্ছে, তখন এই দুই পক্ষ একযোগে প্রশ্ন তুলেছে ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে। তাদের সাফ কথা, যদি প্রশাসন নিরপেক্ষ না হয় তবে এই সরকারের অধীনে নির্বাচন করার কোনো মানে নেই। বিস্ফোরক তথ্য হল, এনসিপি এবং জামায়াতের হাইকমান্ড এখন এক টেবিলে বসে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে খসড়া তৈরি করছে। তারা মনে করছে বর্তমান সরকার কেবল বিএনপির সেফ প্যাসেজ হিসেবে কাজ করছে। এই ক্ষোভ থেকে কি তবে রাজপথে নতুন কোনো আন্দোলনের জন্ম হবে? ইউনূস সরকার কি তবে নিজের বন্ধুদেরই শত্রুতে পরিণত করল? এখন প্রশ্ন হলো, বারো ফেব্রুয়ারি নির্বাচনে যদি জামায়াত ও এনসিপি অংশ না নেয় এবং একযোগে পদত্যাগ দাবি করে, তবে সরকারের নৈতিক ভিত্তি আর কি থাকবে? একদিকে awami league এর বর্জন, অন্যদিকে মিত্রদের অনাস্থা। ডক্টর ইউনূস কি তবে এক গভীর চক্রব্যূহে আটকা পড়েছেন? বিএনপির হয়ে প্রশাসনের কাজ করা এই অভিযোগ যদি আন্তর্জাতিক মহলে পৌঁছে যায়, তবে নির্বাচনের গ্রহণযোগ্যতা শূন্যের কোঠায় নেমে আসবে। ডক্টর ইউনূস কি পারবেন তার প্রশাসনের নিয়ন্ত্রণ ফিরে পেতে, নাকি মিত্রদের বিদায়ে পতন ত্বরান্বিত হবে এই অন্তর্বর্তী সরকারের? দর্শক, আপনার কি মনে হয়, প্রশাসন কি সত্যি বিএনপির পকেটে চলে গেছে? জামায়াত এনসিপির এই পদত্যাগের দাবি কি যৌক্তিক? কমেন্টে আপনার তীক্ষ্ণ বিশ্লেষণ জানান।